ফুল ফোটার আগেই এই প্রাণগুলো ঝরে গেল। কি অপরাধ ছিল তাদের? তারা কি সরাসরি কোটা সংস্কারের জন্য মাঠে নেমেছিল? ব্যাপারটা এরকম নয়। তারা ঘরে ছিল। এর মধ্যে দু একজন খুবই অল্প বয়সী, তারা হয়তো বন্ধুদের সাথে গিয়েছিল তাদের লড়াইয়ে। কিন্তু আহাদ, যার বয়স 4, রিয়ার বয়স 6, হোসাইন 10, সামির 11, মোবারক 13, তাহমিদ 14, ইফাত 16, নাইমা 16। এই যে কজন, এর মধ্যে আপনার কয়েকজন বাসায় ছিল, বাসার ছাদে খেলছিল, ঘরের ভেতরে ছিল, তারপরেও তারা পৃথিবী থেকে বিদায় নিল। সুন্দর পরিবেশ তো আমরা তাদের জন্য দিতেই পারিনি। তাদের শৈশবকে আমরা এমনভাবে কলুষিত করলাম যে তারা পৃথিবীতেই নেই। এমনটার জন্য দায়ী কে? আপনাকে যদি একেবারে আরো একটু গভীর থেকে দেখায় যে এই যে কোটা সংস্কার আন্দোলনের ক্ষেত্রে ছাত্রদের যৌক্তিক দাবি এবং ভূমিকা ছিল, এবং সেটাকে পরোয়া না করে তুচ্ছ তাচ্ছিল্য করে মাঠ পর্যায়ে এমন করুণ পরিণতির দিকে নিয়ে যাওয়ার জন্য কর্তৃপক্ষের দূরদর্শী চিন্তার অভাব রয়েছে, তুচ্ছ তাচ্ছিল্য করার কারণ রয়েছে, ছাত্র আন্দোলনের ইতিহাস না জানার কারণ তো অবশ্যই রয়েছে। আমি যদি আপনাকে বলি যে সমকালের একটা রিপোর্ট, তাদের মঙ্গলবার পর্যন্ত তাদের তথ্য হচ্ছে 208 জন, সরকারি হিসাব আসছে 150 জন, শিক্ষার্থীরা বলছেন 266 জন, 200 প্লাস। তার মানে এখন ওঠানামা করছে, হয়তো আরো কয়েকদিনের মধ্যে পারফেক্ট সংখ্যাটা পেয়ে যাবে। মৃত 200 জনের যে তথ্য বিশ্লেষণ সমকালের রিপোর্টে বলা হয়েছে, 18 বছরের কম বয়সী 35 জন, 19 থেকে 30 বছর বয়সী 104 জন, শিক্ষার্থী 50 জন, শ্রমিক কর্মচারী 41 জন, পেশাজীবী 12 জন, আইন শৃঙ্খলা বাহিনী 4 জন, সাংবাদিক 4 জন। প্রত্যেকটি মানুষের পরিবার রয়েছে। বাবা তার সন্তান হারিয়েছে, সন্তান তার বাবা হারিয়েছে, মা তার সন্তান হারিয়েছে, স্ত্রী তার স্বামী হারিয়েছে, ভাই তার ভাইকে হারিয়েছে। এমন বহু কথা হয়তো বলা যাবে। এবং যে শিশুদের কথা প্রথমেই বলেছিলাম, তাদের এই পৃথিবী থেকে চলে যাওয়ার যে করুণ বিদায় ঘন্টা, এবং আপনি পড়লে আপনার চোখে জল আসবে যদি আপনি মানুষ হয়ে থাকেন।
শুধুমাত্র ছাত্রদের যৌক্তিক দাবি ছিল একেবারে সিম্পল, যে তারা চাকরি চায় না, আপনার কাছে চাকরি চাইতে যায়নি। তারা বলছে যে 44% কোটা কেন, মেধাতে 56% শুধু কোটায় নিয়ে যাবেন কেন? এই যে বৈষম্য, এই বৈষম্য রোধ করতে চাই, এই বৈষম্য ভাঙতে চাই, এই বৈষম্য থাকা যাবে না, রাখা যাবে না। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 2018-তে একবার এটার গর্জন শোনা গিয়েছিল, আন্দোলন হয়েছিল, তখন একটা সিদ্ধান্ত এসেছিল। সিদ্ধান্তর পরিপ্রেক্ষিতে 2024-এ এসে আবার সেটা উত্তাল হলো। এবার ছাত্ররা ফাইনাল একটা কাগজে লিখিত চাইল, সংসদ থেকে যেন এটা বের হয়ে আসে, যেন এর পরের বছর আবার মাঠে নামতে না হয়। সেটা বুঝলো না কর্তৃপক্ষ, বসলো না তাদের সাথে। তারা ছাত্র আন্দোলনের অতীত ইতিহাসকে ভুলে গেল, ভুলে গিয়ে আজকের এই করুণ পরিণতি এবং অবস্থা দাঁড়ালো। আপনাদেরকে যদি একটু মনে করিয়ে দেই, 1952-র ভাষা আন্দোলন, ছাত্রদের প্রতিরোধে, ছাত্রদের আন্দোলনের কারণে আজকের বাংলা ভাষা, না হলে আপনাকে উর্দুতে কথা বলতে হতো। সে 1952 সালের ভাষা আন্দোলনে মোট 39 জন পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এবং আপনি যদি আসেন 1962-র শিক্ষা আন্দোলনে, তখন 3 জন পৃথিবী থেকে চলে গিয়েছিল। 1966-র 6 দফাতে 11 জন, 1969-এর গণ অভ্যুত্থানে 53 জন। এই যে চলে যাওয়া মানুষগুলো ম্যাক্সিমাম ছাত্র, এবং ছাত্রদের আন্দোলনের ইতিহাসের ব্যর্থতা নেই বললেই চলে। শুধু যদি এইটুকু মনে রাখতো এবং বুঝতো কর্তৃপক্ষ, তাহলে আজকের বাংলাদেশের এই অবস্থা হতো না এবং কোমলমতি শিক্ষার্থীরা, শ্রমজীবী, পেশাজীবী, সাংবাদিক, প্রশাসনের চারজন সহ এই মানুষগুলো চলে যেত না। মানুষ মরণশীল, আমি আপনি চলে যাব, থাকবো না। বাট এইভাবে কেন? যে মা তার সন্তান হারিয়েছে, যে বাবা তার সন্তান হারিয়েছে, যে ভাই তার ভাইকে হারিয়েছে, যে স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, যে মা তার মেয়েকে হারিয়েছে, কেবল তারাই বুঝবে এই বেদনা কতটা নীল, কতটা কষ্টদায়ক, কতটা বেদনাদায়ক। এটা আমি আপনি অনুভব করতে পারবো না, বলার ভাষা নেই। প্রত্যেকটা ঘটনা টিভি মিডিয়াতে প্রচারিত হচ্ছে, কেউ লিখে, কেউ ভিডিওতে দিচ্ছে, তার আত্মীয় স্বজন লিখছে, বোন লিখছে ভাইয়েরটা, ভাই লিখছে ভাইয়েরটা, বাবা লিখছে সন্তানেরটা, সন্তান লিখছে বাবারটা, এইভাবে লিখে যাচ্ছে, ভিডিও করে যাচ্ছে, আমরা পড়ছি, চোখে জল আসছে।
এই করুণ পরিণতির জন্য যারা দায়ী এবং যাদের কারণে এই প্রাণগুলো অকালেই ঝরে গেছে, তাদের বিচার কি হবে না? হতে হবে। আজ না হয় কাল, হয়তো সময়ের ব্যক্তিকাল বেড়ে যাবে, কিন্তু বিচার হতে হবে। এভাবে মানুষ চলে যেতে পারে না, এভাবে মানুষকে কেউ মারতে পারে না। আল্লাহ হাফেজ।